আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওগুলো আপনারা দেখছেন, এই জন্য আপনাদের সবাইকেই ধন্যবাদ এবং মোবারকবাদ। আমি আজকে আবার ভ্যাকসিন নিয়ে একটু অবতারণা করব। ভ্যাকসিনের, যেমন ধরেন, সারা পৃথিবীতে বিভিন্ন ডিজিজ নিয়ে আমরা কনফারেন্স করি। আমরা ডাক্তাররা বিভিন্ন কনফারেন্সে বিভিন্ন সময় যাই, আমেরিকাতে যাই, ইউরোপের বিভিন্ন দেশে যাই। আমরা কিন্তু যে কি দেখি, দেখি হলো আমাদের মেডিকেল সায়েন্সে লেটেস্ট কি ডেভেলপমেন্ট হলো। এবছর আমি যদিও যাইনি European Congress on Cardiovascular Diseases, যেটি স্পেনে সম্পন্ন হয়েছে খুব রিসেন্টলি, গত অগাস্ট মাসে এটি শেষ হয়েছে। 5 থেকে 7 দিনের একটি কনফারেন্স ছিল। এখানে অনেক নতুন নতুন আবিষ্কার, নতুন নতুন রিসার্চ এখানে পাবলিশড হয়েছে। তার মধ্যে একটি আমাদের খুব দৃষ্টি আকর্ষণ করেছে, বিশেষ করে আমি খুবই আগ্রহ নিয়ে সেই পাবলিকেশনটা পড়েছি এবং সেই প্রেজেন্টেশনটা অনলাইনে আমি দেখেছি। সেটি হলো কি, যে এই যে ফ্লু ভ্যাকসিনের কথা আমি বলছিলাম কিছুদিন থেকে, এই ফ্লু ভ্যাকসিনটা যদি কিছু বয়স্ক মানুষের দেওয়া হয়, যাদের বয়স 60-65 বছরের উপরে, তাদের মধ্যে দেখা গেছে যে এই ফ্লু ভ্যাকসিন যারা নেয় তাদের কার্ডিওভাস্কুলার ডিজিজ, যেমন hypertension, heart disease, heart disease থেকে মৃত্যু, হার্ট অ্যাটাক, এই সমস্ত রোগের প্রাদুর্ভাব অনেক কমে যায়। এটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়। আমরা সবসময় ভ্যাকসিনগুলোকে ভয় পাই, কিন্তু এই যে দেখেন, ভ্যাকসিনের নতুন একটা সাইড পাওয়া গেল। কি সাইড পাওয়া গেল? যেখানে ভ্যাকসিন নিলে পরে দেখা যাচ্ছে যে কার্ডিওভাস্কুলার ডিজিজ থেকে প্রোটেকশন পাওয়ার। তার কারণ আমরা যদি চিন্তা করি, আমাদের ঘাতক ব্যাধি কি? আমাদের দেশে ঘাতক ব্যাধি কিন্তু কার্ডিওভাস্কুলার ডিজিজ, স্ট্রোক, তারপরে ইনফেকশন। ইনফেকশনগুলো একটু পরের দিকে আসে। কাজে ঘাতক ব্যাধি কিন্তু হলো কার্ডিওভাস্কুলার ডিজিজ, হার্টের ডিজিজ, স্ট্রোক। তাহলে দেখা যাচ্ছে আমরা যদি ফ্লু ভ্যাকসিন নেই, বয়স্ক মানুষদেরকে যদি ফ্লু ভ্যাকসিন দেই, তাহলে দেখা যাচ্ছে তাদের এই ঘাতক ব্যাধির থেকে আমরা কিছুটা হলেও দূরে রাখতে পারি। এই যে ডিফারেন্সটা তারা স্টাডি করে দেখিয়েছে, একটা গ্রুপকে তারা ভ্যাকসিন দিয়েছে এবং আরেকটি গ্রুপকে ভ্যাকসিন দেয়নি। না দিয়ে তাহলে যাদের মধ্যে দিয়েছে তাদের মধ্যে কার্ডিওভাস্কুলার ডিজিজের প্রিভ্যালেন্স এবং কার্ডিওভাস্কুলার ডেথ অনেক অনেক কম, যাদের আমরা এই ভ্যাকসিনটি ওই রিসার্চাররা দেন নাই। কাজেই এবারকার এই কার্ডিওভাস্কুলার কংগ্রেস থেকে, কনফারেন্স থেকে আমাদেরকে বলা হলো যে সব এলডারলি মানুষকে অবশ্যই যাতে এই ফ্লু ভ্যাকসিনটি দেওয়া হয়। দর্শক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্তই। ধন্যবাদ।